أشهد أن لا إله إلا الله.
যেখানে মুসলমান থাকবে সেখানে মসজিদ থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু পৃথিবীর সর্বত্র মুসলিম থাকলেও কয়েকটি দেশে কোনো মসজিদ নেই। একটিও মসজিদ নেই এমন একটি দেশ ভুটান। ভুটান এশিয়ার সবচেয়ে সুখী দেশ। দেশটির আয়তন 46,500 বর্গ কিলোমিটার। রাজধানী থিম্পু। স্থলবেষ্টিত দেশ ভুটানের আকার, আকৃতি ও পার্বত্য ভূপ্রকৃতি সুইজারল্যান্ডের মতো।
আলোর পথে নতুন দিশায়।
ভুটানের রাষ্ট্রধর্ম বৌদ্ধ, তবে দেশটিতে মুসলমানের সংখ্যা প্রায় 8,000। ধারণা করা হয় 2030 সালের মধ্যে এ সংখ্যা দাঁড়াবে 9,000-এ। এত বিশাল সংখ্যক মুসলমান জনগোষ্ঠী থাকার পরেও এখানে মসজিদ স্থাপন ও প্রকাশ্যে নামাজের কোনো অনুমতি নেই। দেশটির সরকারের ধারণা, মসজিদ প্রতিষ্ঠিত হলে তা সেন্টারে পরিণত হবে এবং ইসলাম প্রচারে ব্যাপক অবদান রাখবে। এতে বৌদ্ধ ধর্মাবলম্বীরা ইসলাম গ্রহণ করে ফেলতে পারে বলে দেশটির সরকারের আশঙ্কা রয়েছে। তবে ভুটানে মুসলমানের সংখ্যা বৃদ্ধির ফলে এখানে মসজিদ নির্মাণের দাবিও জোরালো হচ্ছে। মসজিদ নেই এমন তালিকায় রয়েছে ইউরোপের দেশ স্লোভাকিয়া। স্লোভাকিয়ায় অন্তত 5,000 মুসলমানের বসবাস। দেশটির মোট জনসংখ্যার প্রায় 0.1% মুসলমান। এখানকার মুসলমানরা বহুবার মসজিদের দাবিতে সোচ্চার হয়েছেন, অথচ 2016 সাল থেকে সেখানে ধর্মীয় পরিচয় নির্দিষ্ট না করার একটি আইন বলবৎ করা হয়েছে। মসজিদবিহীন আরেকটি দেশ এস্তোনিয়া। ইউরোপের এদেশে 1,500-এরও বেশি মুসলিমের বসবাস হলেও এদেশে কোনো মসজিদ নেই। মসজিদবিহীন আরেকটি দেশ মোনাকো। এদেশে বিপুল সংখ্যক মুসলিম জনগোষ্ঠীর বসবাস। ইউরোপের অর্থনৈতিকভাবে সমৃদ্ধ এ দেশটিতেও কোনো মসজিদ নেই। কাজেই এ দেশে ফ্ল্যাট, দোকান, গ্যারেজেই নামাজ আদায় করে মুসলমানরা। মসজিদবিহীন আরেকটি দেশ ভ্যাটিকান সিটি। এটি পোপের দেশ। ইউরোপিয়ান দেশ ইতালির রোম শহরের মধ্যস্থলে প্রাচীর দিয়ে বেষ্টিত স্বাধীন রাষ্ট্রের নাম ভ্যাটিকান সিটি। ছোট এ দেশটি পাহাড়ের ওপরে অবস্থিত। দেশটির আয়তন মাত্র 110 একর। এটি পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম রাষ্ট্র। এখানকার রাষ্ট্রপ্রধান হলেন পোপ। 1984 সালে ঘোষিত জাতিসংঘের বিশ্ব ঐতিহাসিক স্থান এবং খ্রিস্ট ধর্মের অন্যতম পবিত্র স্থান হিসেবে বিবেচিত ভ্যাটিকান সিটি। এই দেশে কোনো মুসলমানও নেই, কোনো মসজিদও নেই।
বিশ্বের সবচেয়ে বেশি মসজিদ রয়েছে ইন্দোনেশিয়ায়, যার সংখ্যা প্রায় ৮ লাখ। দ্বিতীয় অবস্থানে ভারত, যেখানে ৩ লাখ মসজিদ রয়েছে। এছাড়াও বাংলাদেশে ২,৫০,৩৯৯টি মসজিদ রয়েছে। আশ্চর্যজনক হলেও সত্যি যে পাকিস্তানে মসজিদের সংখ্যা বাংলাদেশের মসজিদের সংখ্যার চেয়ে কম। সামদানি প্রত্যয়, RTV।